নব্বইতে আর ওয়ান ফাইভ, নব্বইতে আর ওয়ান ফাইভ দেন,
আচ্ছা বিরানব্বইতে দিয়ে দিলাম, আর নব্বইতে দিয়ে দিলাম। এটার জন্য ছাড় নাই, দামাদামি করবেন না। এই দেখেন গাড়ি
মাত্র নব্বই হাজার।
মাত্র নব্বই হাজার দিয়ে দিয়ে দিছি, দুইটা একসাথে দুইটা দিয়ে দিছি।
পঁচাশি ভোল্ট, পঁচাশি ভোল্ট আজকে দিয়ে দেন, দিয়ে দিছেন, পারলে চৌরাশি করে দেন দেখি।
আসতে করুন পরে, এখন করুন না, ঠিক আছে?
এক লাখ বিশে পালসার ডাবল ডিস্ক দেন,
দাম দিয়ে দিলাম আজকে এক লাখ বিশে, ডাবল ডিস্ক দশ বছরের কাগজ দিয়ে দিলাম পঁচাত্তরে।
এক লাখ বিশে পালসার ডাবল ডিস্ক দেন, পঁচাত্তরে পালসার,
কেউ দামাদামি করবেন না, পঞ্চান্নতে দিয়ে দিলাম,
পঞ্চান্নতে মেট্রো প্লাস,
চৌরাশিতে দেওয়া দেবো না, পঁচাশিতে দিয়ে দিলাম ভাই।
চৌরাশিতে আরটিআর দেন,
আচ্ছা দামাদামি কে করবেন না, চৌরাশিতে দিয়ে দিলাম।
চৌরাশিতে আরটিআর,
পঁয়তাল্লিশ হাজার টাকা গাড়ি দিব আজকে, এই যে পঁয়তাল্লিশ ফিক্স একদম দামাদেন আর কে দিয়ে দিছি আজকে ধামাকা।
পঁয়তাল্লিশে আরকেএস, পঞ্চান্নতে নাইট রাইডার, পঞ্চান্নতে নাইট রাইডার, বাষট্টি দেন তাহলে, বাষট্টিতে ডিসকভার।
আচ্ছা দিলাম পঞ্চান্নতে, আচ্ছা দিলাম বাষট্টি,
ভাই জেগে ওঠেন, জেগে ওঠেন,
আচ্ছা পঞ্চাশে দিলাম, দামাদামি করবেন না পঞ্চাশ, বাউন্ন দিলে থাকে না তো ভাই।
পঞ্চাশে আরকেএস আর থাকে ভাই, বাউন্নতে টারবো না, এখনই দেন, চৌরাশিতে আরটিআর, তো পঞ্চান্নতে টারবো, বিরাশিতে দিবেন এফজেড, বিরাশিতে এফজেড, হ্যাঁ হ্যাঁ, ষাট হাজার টাকায় গ্লামার দেন তাহলে, আরে পারবেন দেন, চুয়ান্নতে আর কেস, হ্যাঁ
আচ্ছা দিলাম বান্নতে, যান আসলে দিব, আসলে করবো। আচ্ছা দিলাম চৌরাশি, একদম পঞ্চান্ন তারপর দিয়ে দিলাম আজকে বিরাশিতে দিয়ে দিলাম এফজেড, বিরাশিতে এফজেড। খুশি তো ভাই? বিয়সরা খুশি, আমিও খুশি, দিয়ে দিলাম ষাট হাজারে। না বাউন্ন করলে হয় না ভাই। আচ্ছা চুয়ান্নতে দিয়ে দিলাম, চুয়ান্ন আর কি কেনা বেশিটা দিয়ে দিলাম, পঁয়ষট্টিতে দিয়ে দিলাম। দাম দামাদামি করলাম না, বিরাশি বিরাশি বিরাশি, যেটা না লালটা বিরাশি, সাদাটা বিরাশি, যেটা নেন।
পঁয়ষট্টিতে গ্লামার, বিরাশি বিরাশি যেটা নেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে আবার welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে চলে আসছি sajeda motors। আপনারা কিন্তু যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে অনেকদিন আগে থেকে কিন্তু sajeda motors সাথে biker salauddin পথ চলা। সো নতুন ভাবে আবার চলে আসছি, অনেকদিন মাঝখানে আসা হয় নাই, ভাইও ব্যস্ত ছিল বা কোনো কারণে হয়তো বা আসা হয় নাই, বাট ফাইনাল যেহেতু আজকে চলে আসছি sajeda motors, Sujan ভাই থাকবে, সখীও বাসায় আছে, সুজন সখীর আজকে অফার হবে, কি বলেন ভাই?
জি অবশ্যই বিজয়ের মাসে তো আজকে ধামাকা হবে, আজকে ভাই ধামাকা হবে।
এটা কিন্তু বিজয়ের মাস, ধামাকা হবে। কি ধামাকা হবে একটু আগে বলেন।
সর্বনিম্ন পঁয়তাল্লিশ হাজার টাকার গাড়ি আছে আজকে,
মানে সর্বনিম্ন পঁয়তাল্লিশ হাজার থেকে শুরু হবে, পঞ্চান্ন, ষাট, সত্তর, আশি, নব্বই, এক লাখ, দেড় লাখ, কত পর্যন্ত আছে লাস্ট?
শুরু হবে ষাট তো আশি আছে, ওই লাস্ট তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম পর্যন্ত আছে।
মানে এক লক্ষ চল্লিশ পর্যন্ত আছে। আচ্ছা একটু লোকেশনটা বলে দিবেন,
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া, কাজীপাড়া হচ্ছে মেট্রো রেল দুশো বিরানব্বই নাম্বার পিলার, দুশো বিরানব্বই নাম্বার পিলার আজকে চ্যালেঞ্জ, ঠিক আছে? আমি আজকে যেভাবে মানে যেই অফারটা দিব এটা বলে দিলাম, দুশো বিরানব্বই নাম্বার পিলার আজকে চ্যালেঞ্জ, সর্বনিম্ন পঁয়তাল্লিশ হাজার টাকা গাড়ি,
মানে আপনি ডাইরেক্ট বলতেই পারেন, direct Kazipara challenge, হ্যাঁ Kazipara challenge.
Kazipara challenge Challenge.
আচ্ছা যাই হোক, সব যেহেতু ভাইয়া চ্যালেঞ্জ দিয়ে ফেলছে, আমার বলার কিছুই থাকবে না, শুধু রিকোয়েস্ট থাকবে একটাই, যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে, কারণ অনেক কিছু হয়তো মিস করে যাবেন যদি ভিডিওটা স্কিপ করেন। আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ভাই আজকে কি নিয়ে এসেছি ভাই দেখছেন, অনেকদিন পরে যেহেতু আজকে আসছেন ভাই, আজকে বিয়ার্সা খালি হাতে কেউ যাবে না, যাবে না,
ভাই হ্যাঁ যাবে না। আর যারা সালাউদ্দিন ভাই ভিডিও দেখে আসবে তাদের অধিকার একটাই, bike না দিলে চালাই চলে চলে যাবে গা, শেষ।
তারা তো তাদের তো ছাড় আছেই, চলে যাবে। আর গাড়ি আমার ভাই ভিডিওতে বলা আছে, গাড়ি গাড়ি আসবে, নামাই দিব, গাড়ি চালাবে, মন মতো চালাবে, হাফ লিটার এক লিটার তেল ভরে দিব, চালানোর পরে যদি গাড়ি ভালো লাগে নিবেন, এটা নেওয়া লাগবে না।
হুম আচ্ছা, ভিতরে bike দেখতে পাচ্ছি, বাট আমার কিন্তু মানে যখন আসতেছিলাম তখন একটা জিনিস চোখে পড়ছে, সেটা হচ্ছে যে বাহিরে দেখতে পেলাম আমি একটা সিরিয়াল। এগুলি কি বেচার ভাইয়া?
হ্যাঁ ভাই এগুলো বেচার, আমার শোরুমে জায়গা কম, এই জন্য বাইরে সিরিয়াল দিয়ে দিছি।
আচ্ছা, আমরা তাহলে শুরু করি।
আচ্ছা এই যে এটা দিয়ে শুরু করি, সিআরজেড, এটা গরিবের আর কি আর ওয়ান ফাইভ বলা হয়, সিআরজেড।
প্রথম কোনটা দিয়ে শুরু করবেন? সিআরজেড। আচ্ছা, ওকে,
কন্ডিশন ভাই ফ্রেশ, সুপার কন্ডিশন ফ্রেশ একদম।
সুপার কন্ডিশন।
হ্যাঁ উনিশের মডেল, আপনার হচ্ছে পঁচিশ পর্যন্ত ট্যাক্স টোকেন করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ওকে,
গাড়ি নামাই দিব, চালাবে, চালাই নিবে, যাদের হাইট ছোট তাদের জন্য, তাদের জন্য এটা, ঠিক আছে।
আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটা দাম দিচ্ছি ভাই এক লক্ষ তিরিশ হাজার, এক লাখ তিরিশ, পঁচিশ, পঁচিশ, আচ্ছা বাইশ, বিশ, আচ্ছা দিলাম এক লাখ বিশ।
কত টাকা লাস্ট? হ্যাঁ, হয় নাই? এক লাখ বিশ। আরেকটু দিবেন মনে হয় আপনি।
আর কমাবো না, আচ্ছা কমাবো আমি বলি, আপনি ভিডিওতে যারা স্ক্রিনশট দিয়ে আসবে যে আমি ভিডিওটা শেয়ার করছি, এই যে সালাউদ্দিন ভাই ভিডিও শেয়ার করছি, স্ক্রিনশট নিয়ে আসার দেখা দেখাবে, তাদের জন্য এক হাজার টাকা ছাড় আছে, ছাড় থাকবে প্রত্যেকটা গাড়ি,
এটা ছাড় থাকবে প্রত্যেকটা bike এ, মানে কথাবার্তা শেষ তারপরও থাকবে।
তারপরেও ছাড় থাকবে।
ধরেন মনে করেন দামাদামি এক লাখ আঠারোতে ফাইনাল হয়েছে, তারপর ঠুস করে দেখাবেন স্ক্রিনশট, সতেরো হয়ে যাবে দাম।
আচ্ছা সতেরো হয়ে যাবে, হ্যাঁ।
আচ্ছা, নেক্সট।
আচ্ছা নেক্সট এই যে লঞ্চেন জিবি ভাই, এটা সাউন্ড দেখলে আসলে চাবিটা কই দেখাই, গাড়িটা দুই সব গাড়ি সব কমপ্লিট আছে, এমনি স্টার্ট দিয়ে দেওয়া যাবে, দুই একটা দেখাই দিমুনি।
হুম, আচ্ছা,
সাউন্ড দেখছেন,
হুম, কত টাকা?
এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ।
বেশি হয়ে যায় ভাই, আচ্ছা এক লাখ পঁচানব্বইতে দিয়ে দিলাম, আর কমানো যায় না তো ভাই।
অনেক বেশি হয়ে যায়। না না, আরে পারবেন।
আচ্ছা তিরানব্বইতে দিলাম,
নব্বইতে আর ওয়ান ফাইভ, নব্বইতে আর ওয়ান ফাইভ দেন,
আচ্ছা বিরানব্বইতে দিয়ে দিলাম, আর নব্বইতে দিয়ে দিলাম। এটার জন্য ছাড় নাই, দামাদামি করবেন না। এই দেখেন গাড়ি
মাত্র নব্বই হাজার।
মাত্র নব্বই হাজার টাকা।
আচ্ছা, নেক্সট চলে আসছি আমরা আরটিআর।
আচ্ছা আরটিআর হচ্ছে ব্লু কালার, এটা আপনি সতেরো মডেল।
ওকে,
এটা ভাই সাউন্ড আছে, স্টার্টে থাকলে বোঝা যায় না গাড়ির স্টার্ট আছে না কি আছে, গাড়ি কিন্তু স্টার্টে
তাই প্রত্যেকটা bike ই কিন্তু sajeda motors প্রথম ভিডিও থেকে শুরু করে এই পর্যন্ত সবসময় স্টার্ট দিয়ে দেখানো হয় এবং আপনারা এসেও দেখতে পারবেন।
স্টার্ট স্টার্ট।
আচ্ছা, কত মডেল?
আচ্ছা এটা দাম দিচ্ছে ভাই পঁচানব্বই হাজার, এটা সতেরো মডেল, নব্বইতে দিয়ে দিলাম, নব্বইতে,
সতেরো মডেল। কমাই দেন, আমি বলবো না কিছু। হ্যাঁ, কিসের নব্বই হাজার?
আটাশি, পঁচাশি আছে দিলাম, পঁচাশি, চৌরাশিতে দেওয়া দেবো না, পঁচাশিতে দিয়ে দিলাম ভাই।
পঁচাশি, চৌরাশিতে আরটিআর, চৌরাশিতে আরটিআর দেন,
আচ্ছা দামাদামি কে করবেন না, চৌরাশিতে দিয়ে দিলাম।
চৌরাশিতে আরটিআর। আচ্ছা,
এই যে ভাই ভ্যানিলা টিএনটি সিবিএস ব্রেক, হ্যাঁ সিবিএস ব্রেক গাড়ি ভাই, এটা
সিবিএস ব্রেক।
Benelli T N T. আচ্ছা, এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে ভাই উনিশের মডেল, উনিশের মডেল।
উনিশের মডেল। কত দিচ্ছেন?
তিনটে কিন্তু দুইটা আছে, সাদা আছে একটা, লাল আছে একটা, যার যেটা লাগে। এটার হচ্ছে দাম দিছি আমি মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই।
কত? একদম বাটা বলেন, বাটা।
বাটা বলবো একদম বাটা পঁচাশি, পঁচাশিতে দিয়ে দিছি।
হ্যাঁ, পঁচাশি, বিরাশিতে দিয়ে দেন, বিরাশিতে দাবা দাব খালি দিয়ে দেবেন, যাই বলবো পরে।
বিরাশিতে ভাই দিলাম, বিরাশিতে, বিরাশিতে দিয়ে দিলাম। আচ্ছা, তারপর একটা হচ্ছে আরটিআর যে ব্ল্যাক কালার, এটা সতেরো মডেল, এটা সতেরো মডেল, এটার কন্ডিশন হবে সেম কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, সতেরো মডেল।
এটা যেহেতু দামাদামি করলাম, ওটা যেহেতু আপনার চুরাশি দিছি, এটা চুরাশিতে দিয়ে দিলাম।
হুম, চৌরাশিতে আর টিআর, এটা বিরাশি করে দেন।
আরটিআর একই তো মডেল ভাই, চুরাশি চুরাশি চুরাশি।
হ্যাঁ, চৌরাশি চৌরাশি। আচ্ছা, এফজেড ভার্সন ওয়ান,
এই যে ভার্সন ওয়ান, এটা হচ্ছে দশ বছরের কাগজ করে, এটা কিন্তু জেনুইন পনেরো মডেল, জেনুইন পনেরো, ইঞ্জিন কন্ডিশন সুপার ফ্রেশ।
জেনুইন পনেরো মডেল। আচ্ছা,
আচ্ছা, এটার দাম দিচ্ছে মাত্র বিরানব্বই হাজার টাকা, অনলি বিরানব্বই হাজার টাকা।
অনলি বিরানব্বই। এটা বেশি হয়ে গেল না ভাইয়া?
আচ্ছা, নব্বই হাজার টাকা দিলাম, নব্বই, অষ্টআশি, পঁচাশি, দামাদামি করবেন না, একদম পঁচাশি ফিক্সড ফাইনাল।
হ্যাঁ, তাও বেশি হয়ে যায় না। বিরাশিতে এফজেড
পনেরো মডেল কিন্তু ভাই, কেউ দিছে ভাই পনেরো মডেল বিরাশিতে?
দিয়ে দেন, আপনি বিরাশিতে দিবেন এফজেড, বিরাশিতে এফজেড।
দিয়ে দিলাম আজকে বিরাশিতে দিয়ে দিলাম এফজেড, বিরাশিতে এফজেড।
আচ্ছা, মেট্রো প্লাস।
মেট্রো প্লাস ভাই, মেট্রো প্লাস তো দেখছি ভাই আপনার ভিডিওতে দেখছি ষাট হাজার, পঁয়ষট্টি সত্তরে দেয়, পঁয়ষট্টি সত্তর না ভাই, আজকে আজকে দাম দিচ্ছে মাত্র, দামাদামি হবো না, একদম ষাট হাজার টাকা দিয়ে দিচ্ছি, ষাটে দিয়ে দিচ্ছি, দশ বছরের কাগজ।
আচ্ছা আচ্ছা, কত? ষাটে মেট্রো প্লাস, পঞ্চান্নতে মেট্রো প্লাস দিবেন আজকে।
পঞ্চান্ন দিলে থাকে না ভাই, থাকে না তো ভাই।
হ্যাঁ, আরে থাকে দেন,
আচ্ছা, কেউ দামাদামি করবেন না, পঞ্চান্ন দিয়ে দিলাম।
পঞ্চান্নতে মেট্রো প্লাস। আচ্ছা,
তারপর হচ্ছে যে Hero Glamour, Hero Glamour এটা দশ বছরের কাগজ, এটা দাম দিচ্ছে মাত্র সত্তর হাজার টাকা।
Hero Glamour সত্তর বেশি হয়ে যায়।
আচ্ছা, পঁয়ষট্টিতে দিয়ে দিলাম।
সুজন ভাই
আচ্ছা, বাষট্টি।
ষাট হাজার টাকায় গ্ল্যামার।
আপনি খুশি তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ষাট হাজার টাকায় গ্ল্যামার।
বিয়সরা খুশি, আমিও খুশি, দিয়ে দিলাম ষাট হাজারে।
আচ্ছা,
ভাই বোল্টের জোড়া
বোল্টের জোড়া
ভাই, এইটা দেখছি আপনার ভিডিওতে পঁচানব্বই এক লাখ দেখছি ভিডিওতে, আমি আজকে দিমু, ওই যে বললাম না ভাই কাজীপাড়া চ্যালেঞ্জ আজকে। এই বোল্ট দুইটাই একুশের মডেল, কালারটা নেবেন নাকি আপনার হচ্ছে ইয়া সাইকেলটা নেবেন, যেটাই নেন।
একুশের মডেল। আচ্ছা, কত?
পঁচানব্বই পঁচানব্বই পঁচানব্বই
পঁচানব্বই মাইসে বেশি, আপনি বেচবেন কত?
নব্বই, আরো কমাবো ভাই।
না, হ্যাঁ, পঁচাশি বোল্ট, পঁচাশি বোল্ট আজকে দিয়ে দেন।
আচ্ছা, অষ্টআশিতে দিয়ে দিয়ে দিছি, দুইটা একসাথে দুইটা দিয়ে দিছি।
দিয়ে দিচ্ছেন, পারলে চৌরাশি করে দেন দেখি।
আসতে করুন পরে, এখন করুন না, ঠিক আছে ভাই। এই যে পালসার দেয় ডাবল ডিস্ক, এটা যে আইসা চালাবে নামায় আমার মনে রেখে যাবে না ভাই।
পালসার ডাবল ডিস্ক, তাই নাকি?
একটু স্টার্ট দিয়ে সাউন্ডটা শোনাই দিই, খেয়াল নাই? এই যে সাউন্ডটা দেখেন ভাই,
তাই
একদম স্মুথ সাউন্ড, একদম। ইঞ্জিন কিন্তু খোলা হয় না ভাই, আনটাচ ইঞ্জিন, উনিশের মডেল, দশ বছরের পেপার, ডাবল ডিস্কের কিন্তু ভাই।
আনটাচ ইঞ্জিন, ডাবল ডিস্ক।
আচ্ছা, এটার দাম দিছে মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার, এক লাখ পঁয়ত্রিশ, একটু কাছে, এক এক লাখ পঁয়ত্রিশ, তিরিশ, তিরিশে দিয়ে দিছি।
কত? আর একটু কাছে আসেন, সুন্দর করে বলেন আবার। হইল না তো, আমি ভাবছি কমাবেন। হ্যাঁ, হবে না,
আচ্ছা, আঠাইশ, পঁচিশ, ও ভাই আপনি পারে তো মাইরে নেবেন ভাই, বাইশ হাজারে দিয়ে দিলাম,
না দেন দেন এক লাখ বিশে পালসার ডাবল ডিস্ক দেন,
দাম দিয়ে দিলাম আজকে এক লাখ বিশে, ডাবল ডিস্ক, দশ বছরের কাগজ।
এক লাখ বিশে পালসার ডাবল ডিস্ক। আচ্ছা, Okay, turbo.
তারপর দিয়ে দিলাম ভাই <coughs> turbo version one,
হুম,
turbo version one দিয়ে দিছি ভাই। এটা হচ্ছে এটা উনিশের মডেল, উনিশের মডেল গাড়ি ভাই আইসা চালাবে, চালায় নামাবে, নামায় চালায় দেখবে, তারপরে নিবে।
উনিশের মডেল, তাই
এটা দাম দিচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার, ষাট হাজার, আচ্ছা আটান্ন,
বেশি হয়ে গেল না? না, পঞ্চান্নতে টার্বো, চুয়ান্নতে টার্বো, আর দেন এখনই দেন, চুয়ান্নতে টার্বো।
আচ্ছা দিলাম পঞ্চান্ন, ওটা তো আসার পরে করুন ভাই, আচ্ছা দিয়ে দিলাম চুয়ান্নতে। আচ্ছা ভাই এই যে টিএনটি কিন্তু দেখাইছি আগে একটা সাদা, এই যে একটা লাল, সেম কন্ডিশন সেম গাড়ি, দুইটা কন্ডিশন সেম।
আচ্ছা,
এটা একটু ময়লা আছে, ধোয়া হয় নাই তো গাড়িটা। আচ্ছা এটা উনিশের, হ্যাঁ এটা কিন্তু রেজিস্ট্রেশন আবার তেইশে।
এটা মডেল কত? উনিশের। কত ভ্যানিলা টিএনটি কত? তেইশের।
হ্যাঁ এটার দাম যেহেতু এটার দাম আমি যেটা দিছি এটার দাম দামাদামি করলাম না, বিরাশি বিরাশি বিরাশি, যেটা না লালটা বিরাশি, সাদাটা বিরাশি, যেটা নেন।
বিরাশি বিরাশি যেটা নেন।
আচ্ছা এই যে গ্ল্যামার আরেকটা আছে ভাই, এটা হচ্ছে উনিশের মডেল, উনিশের মডেল।
আচ্ছা, এই পাশে গ্লামার উনিশের মডেল।
ওইটা কিন্তু ষোলোর মডেল ছিল, ষাট হাজার টাকা দিছি, এটা উনিশের মডেল, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটার দাম দিছি মাত্র সত্তর হাজার টাকা,
সত্তর সত্তর পঁয়ষট্টি করে দেন নাকি ষাট করবেন?
পঁয়ষট্টি দিলাম, পঁয়ষট্টি করে না, এটা মডেল আপডেট, কেনা বেশি, এটা দিয়ে দিলাম পঁয়ষট্টি দিয়ে দিলাম।
হ্যাঁ, পঁয়ষট্টিতে গ্লামার। আচ্ছা ভাই, প্রত্যেকটা bike bike ফ্রেশ তো নাকি?
হ্যাঁ ভাই গাড়ি বললাম তো স্টার্ট দিয়ে দেখাই দিলাম, প্রত্যেকটা গাড়ি আমি চালাই দেখে নিয়ে চালাবে এসে ভালো লাগে নিবে, নাহলে আমি নেওয়া লাগবে না, চা খাওয়াবো আরো কিছু করা খাওয়াবো আর কি, ঠিক আছে।
হুম, আর কেস
আর কে দিছি ভাই মাত্র ষাট হাজার টাকায়, আচ্ছা আটান্ন, আচ্ছা দিলাম পঞ্চান্নতে হান্ড্রেড সিসি, আসলে কমাবো আবার না, বাউন্ন করলে হয় না ভাই, আচ্ছা চুয়ান্নতে দিয়ে দিলাম, চুয়ান্ন আর কেস।
কিসের ষাট হাজার টাকা? পঞ্চান্নতে আর কেস ভাই একটু কমাইলেন না, বাউন্ন করে দেন তাহলে। আরে পারবেন দেন, চুয়ান্নতে আর কেস। আচ্ছা, আর কেস আরেকটা।
এইটা ভাই ওটা কেন চুয়ান্নতে দিছি, ওটা আমার কেনা বেশি, যেটা কেনা কম ওইটা আমি কেনে কমে দিই, আমার বেশি লাভ দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
এই যে আর কেস বলছি পঁয়তাল্লিশ হাজার টাকা গাড়ি দিব আজকে, এই যে পঁয়তাল্লিশ ফিক্স একদম দামা দেন, আর কেস দিয়ে দিছি আজকে ধামাকা।
পঁয়তাল্লিশে আর কেস। আচ্ছা,
এই যে আরেকটা আর কেস
আরেকটা আর কেস।
এটা দিছি, ওটা কিন্তু একশো পঁচিশ সিসি আগেরটা, ওইটা যেটা চুয়ান্ন দিছি, এটা হান্ড্রেড সিসি, এটা দিছি ভাই মাত্র পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন, আচ্ছা বাউন্নতে দিলাম, আচ্ছা পঞ্চাশে দিলাম, দামাদামি করবেন নাকি পঞ্চাশ।
হুম, হান্ড্রেড সিসি পঞ্চান্ন। সুজন ভাই জেগে ওঠেন, জেগে ওঠেন।
আর কেস নাইট রাইডার দেড়শো সিসি ভাই, দেড়শো সিসি নাইট রাইডার, এটা দাম দিছি ভাই মাত্র পঁয়ষট্টি হাজারে, বেশি হয়ে গেছে না ভাই, ষাট হাজার, আচ্ছা দিলাম পঞ্চান্নতে।
পঞ্চাশে আর কেস। আচ্ছা, দেড়শো সিসি পঁয়ষট্টি। হ্যাঁ, পঞ্চান্নতে নাইট রাইডার, পঞ্চান্নতে নাইট রাইডার। আচ্ছা, টার্বো।
এই যে টার্বো সি মাত্র বাষট্টি হাজারে, এটা উনিশের আঠারো মডেল, আঠারো মডেল, আচ্ছা ঠিক আছে ষাট হাজার, আচ্ছা পঞ্চান্নতে লাস্ট, বাউন্ন দিলে থাকে না তো ভাই, আচ্ছা দিলাম বান্নতে যান।
হুম, কত মডেল? আঠারো মডেল। বেশি হইল না? না, বাউন্নতে টার্বো। আর থাকে ভাই, বাউন্নতে টার্বো। আরেকটা দেখতে পাচ্ছি।
এটা ভাই ওইটা বান্ন দিছি, এটা আবার একটু কেনা বেশি, এটা দিছি দামাদামি করলাম না, এটা পঞ্চান্ন হাজার একদম, একদম পঞ্চান্ন টার্বো।
হুম, কত? পঞ্চান্নতে টার্বো। আচ্ছা, পালসার
এই যে পালসার ভাই, পালসার দিছে মাত্র পঁচাশি হাজারে, পঁচাশি মাত্র, আচ্ছা আশি হাজার দিলাম, আচ্ছা আটাত্তর, পঁচাত্তর দিব দিলে থাকে না তো, দিয়া দিলাম পঁচাত্তরে পালসার।
কত টাকা? বেশি বেশি হয়ে গেছে না, পঁচাত্তরে পালসার দেন, পঁচাত্তরে পালসার। মডেল কত এটা?
এটা মডেল বারো মডেল ভাই, বারোর মডেল চালাইলে মনে হবে সতেরো মডেল চালাইতেছি, হ্যাঁ গাড়ি ফ্রেশ।
বারোর মডেল। গাড়ি ফ্রেশ তো? গাড়ি ফ্রেশ তো? আচ্ছা, আরটিআর ডাবল ডিক্সের।
এই যে আরটিআর ভাই, এটা এটা ডাবল ডিস্কের, এটা ডিস্ক কিন্তু দুইটা, ষোলোর মডেল।
আচ্ছা,
আচ্ছা এটা দিছি মাত্র পঁচানব্বই হাজারে, পঁচানব্বই, আচ্ছা নব্বই, আচ্ছা অষ্টআশি, অষ্টআশি, সাতাশি, আর কেমন করুন ভাই?
কত? না, লাস্ট কত পারবেন বলেন? হ্যাঁ, না,
ডাবল ডিস্ক কিন্তু, ডাবল ডিস্ক ভাই।
পঁচাশি দেন, পঁচাশিতে আরটিআর।
আচ্ছা দিলাম পঁচাশি, দিয়ে দিলাম পঁচাশি।
তাহলে চৌরাশি দেন দেখি, না এখনই দেন।
আসলে দিব, আসলে করবো। আচ্ছা দিলাম চৌরাশি।
চৌরাশিতে আরটিআর হাং ডাবল ডিস্ক
ভাই যে হাং, এই ডাবল ডিস্কের এটা দিছি মাত্র পঁচাশি হাজার দিয়ে দিছি, পঁচাশিতে।
পঁচাশি হাজার। লাস্ট কত?
আচ্ছা আশি হাজার, চোদ্দো মডেল ডাবল ডিস্ক।
মডেল কত? পঁচাত্তর দেন, পঁচাত্তরে ডাবল ডিস্ক।
আচ্ছা দিলাম পঁচাত্তর। আচ্ছা দিলাম।
Double disc. Discover
Discover দিছি ভাই, এই একদম পানির দামে দিম আজকে ডিসকভার।
তাই
হ্যাঁ ডিসকভার দিছি মাত্র সত্তর হাজারে।
ফিক্সড
আচ্ছা আটষট্টি,
ষাট হাজার টাকা ডিসকভার, ষাট হাজার দেন, বাষট্টি দেন তাহলে, বাষট্টিতে ডিসকভার।
পঁয়ষট্টি, না ষাট হাজার না ভাই, পঁয়ষট্টি। আচ্ছা দিলাম বাষট্টি। তো আমার ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া। কাজীপাড়া হচ্ছে মেট্রো রেলের দুশো বিরানব্বই নম্বর পিলার, দুশো বিরানব্বই নম্বর পিলার এখানে এসে ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে সুজন ভাই হাজির।
আচ্ছা, আপনার এই যে কাগজপত্র নাম ট্রান্সফার কিভাবে কি?
নাম ট্রান্সফার হচ্ছে আমাদের, নাম ট্রান্সফার কেউ তো একদিনের সাথে সাথে করে দিতে পারে না, এটা ভুয়া কথা। কারণ মালিকরা আনা লাগে, হয়তো বা দুই তিন দিন সময় লাগে, সর্বোচ্চ পাঁচ দিন বা এক সপ্তাহ আমরা সময় নিই। এর মধ্যে আমরা নাম ট্রান্সফার, নাম ট্রান্সফার ছাড়া গাড়ি আমরা বিক্রি করি না ভাই। নাম ট্রান্সফার করে হ্যাঁ কুরিয়ার অবশ্যই, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করার করি আমরা।
আচ্ছা, কুরিয়ার ব্যবস্থা আছে?
অ্যাডভান্স করতে হবে দশ হাজার টাকা, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে নিয়ে তারপরে গাড়ি রিসিভ করে তারপর টাকা পেড করবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর অনেকদিন পরে যেহেতু সালাউদ্দিন ভাইয়ের কাছে আসছে, তা আমার আশা সবাই আসবে, আইসা এক কাপ চা খেয়ে যাবেন আমার কাছে, এক কাপ চা খেয়ে যাবেন আমার কাছ থেকে আইসা।
হ্যাঁ, আচ্ছা।
সবাই ভালো থাকবে।